Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে 5:30। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে সকাল সকাল কিন্তু মা আর বাবা বেরিয়ে পড়েছে, যাচ্ছে হলো গুয়াহাটি বদ্দির ঘরে। কেন যাচ্ছে বলে দিচ্ছি। আজকে যাচ্ছে হলো গুয়াহাটি, কালকে যাবে মা আর বাবা শিলং। তো সেই কারণে আজকে সকাল সকালই বেরিয়ে পড়লো, কালকে সকাল সকাল আবার বেরোতে হবে বলে তার জন্য আজকে সকালেই বেরিয়ে পড়েছে। আর যখন মা বাবা যাচ্ছিল তখন কিন্তু মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছিল। তো এখন আবার ওকে ঘুম টুম পাড়িয়ে আবার চলে এসেছি আমার সংসারের কাজ করতে। সকালে মা ঘুম থেকে উঠেছে তাড়াতাড়ি, আর আমি না 4টার দিকে একবার ঘুম থেকে উঠেছিলাম, সেই কারণে আর উঠতে পারিনি। মা যখন যাচ্ছিল তখন আমাকে মা ডাক দিয়ে বলল যে আমি যাচ্ছি। দেখো, আমি ভেবেছিলাম মা যাওয়ার আগেই একটু উঠবো, কিন্তু হলো না। মা ঘুম থেকে উঠে বাসি ঘরগুলো ঝাড় দিয়ে গিয়েছে। তো আমি ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে তারপরে যে রান্নাঘরের জন্য জল এনে রাখলাম, আর এনে তারপরে যখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে আমি অনেক দিন পর উঠোনটা ঝাড় দিয়েছি। রোজ দিন তো প্রায় মাই ঝাড় দিয়ে দেয়, তো আজকে তো যেহেতু মা নেই সেই কারণে আমি ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড়টা দিয়ে দেখো চলেও আসলাম, আর এখানে এসে মুখটা ভালো করে ধুয়ে নিয়ে আসলাম, মানে কলপার থেকে ভালো করে মুখটা ধুয়ে নিয়েছি। প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, আর সকালে উঠে এইসব দৌড়াদৌড়ি কাজ থাকলে কিন্তু অনেকটাই গরম লেগে যায়। তো এসে ভালো করে মুখটাকে মুছে নিলাম, জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছিলাম। বাজে এখন 6:30, কিন্তু এত পরিমাণে গরম লাগছিল কি আর বলবো। তো যাই হোক, এখানে দেখো আমার বিছানাটা ঠিক করে নিলাম, মানে বিছানাটা একটু ভালো করে ঝাড়টা দিয়ে নিলাম, আর ঝাড়টা দিয়ে ভালো করে একটু ডাস্টিং করে নিয়েছি, সেটা আর শেয়ার করা হয়নি, চটজলদি করে করছিলাম। আর সকালবেলা না একটু কাজগুলো তাড়াহুড়োই থাকে, কারণ আমি সবসময় চেষ্টা করি মানে মাম্মাম ঘুম থেকে ওঠার আগে এইসব কাজ যাতে করে নিতে পারি। আর মাম্মাম উঠে গেলে না একটু দেরি হয় করতে। আমাদের হয়তো রোজ দিনই ঘরটা মুছি, কিন্তু কোনো দিন যদি বাদ যায় যেতে পারে, কিন্তু বৃহস্পতিবার দিন কিন্তু কখনোই বাদ যেতে পারে না। সবসময় মা বলে বৃহস্পতিবার দিন কখনো ঘরটা না মুছে রাখবে না। আর বৃহস্পতিবার দিন কিন্তু আমরা খাটের নিচ, মানে সব রুমেরই খাটের নিচ ভালো করে পরিষ্কার করি, মানে যেহেতু সপ্তাহে হয় কখনো হয় না। যেমন আমি এই রুমের খাটের নিচটা আমি প্রায় মুছে দিই, কিন্তু সব রুমের খাটের নিচটা কিন্তু রোজ দিন মোছা হয় না, কিন্তু এই রুমেরটা একটু সুবিধা হয়ে যায় সেই কারণে আর কি মুছে নিই। তো সব রুমেরই কিন্তু বৃহস্পতিবার দিন সব খাটের নিচগুলোই ভালো করে পরিষ্কার করলাম, আর ঘরটাও ভালো করে মুছে টুছে চলে গিয়েছিলাম স্নান করতে। আর এখানে আজকে অনেকগুলো কাপড় জমে গিয়েছিল, না ধুলে হতো না, তো বৃহস্পতিবার দিন কাপড়ও তো সার্ফ দিয়ে ধুতে হয় না, কিন্তু আজকে না না ধুয়ে হতো না, এত কাপড় জমে গিয়েছিলো, সেই কাপড়গুলো যদি রেখে দিতাম কালকে আরও অনেক কাপড় জমে যেত, সেই কারণে আজকে মানে রাখিনি, ধুয়েই দিয়েছি। আর একটা কথা বলো তো, তোমরা কারা কারা কণ্ঠে সিঁদুর লাগাও? আমি না ঠিক জানি না, মানে মোবাইলে দেখেছিলাম কণ্ঠে লাগানো ভালো, তো সেই কারণে আমি আজকে থেকে দেখো মানে কণ্ঠেও লাগিয়ে নিলাম।
তো আমি জানি না, কিন্তু মনে হলো লাগানো হয়তো ভালো, সেই কারণে যেটা ভালো সেটাই করার ইচ্ছে করে। আর আজকে বৃহস্পতিবার বলে ভাবলাম আজকে একটু আলতা পরি। আমি প্রায় মানে অনেক দিন পর বলতে পারো আলতা পরেছি। তো আজকে আবার মনে ইচ্ছে হলো, আজকে যেহেতু বৃহস্পতিবার আছে, ভাবলাম যে পুজোটা দেবো তো আলতা একটু পরে নিই। ভেবেছিলাম শাড়ি টাড়ি পরে তারপর দেবো, কিন্তু সত্যি কথা বলতে একটু সময় মানে একটু কম ছিল বলে সেই কারণে আর দেরি করিনি। বললাম যে না, নাইটিটা পরেই দিয়ে দিই, আলতাটা পরে নিলাম আর সিঁদুরটা ভালো করে দিয়ে নিলাম। আর ঠাকুরের কাছে আসার আগে একটু সাজুগুজু করেই আসতে হয়, এই কথাটা মা শিখিয়েছে আমাকে। আমি আগে জানতাম না, আমি স্নান করে এসে চটজলদি করে আগে ঠাকুর ঘরে চলে আসতাম, কিন্তু মা বলেছে যে না, স্নান করে প্রথমে তো মাথাটা আঁচড়িয়ে সিঁদুরটা লাগিয়ে তারপর ঠাকুর ঘরে আসবে, তেলটা লাগাতে না করেছে। তো সেটাই করি। আমি তো ঠিক জানি না, মা যেভাবে যেভাবে কে বলে দিয়েছে সেইভাবে আর কি করার চেষ্টা করি। আর দেখো এসেই কিন্তু আমি ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছি। আর আজকে তো ঘরটা বদলাতে হবে, সেই কারণে দেখো ঘরটাও ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখন সিঁদুরটা লাগিয়ে তারপর ঘরটাও বসিয়ে দেবো মা লক্ষ্মীর কাছে। আমার মনে হয় আজ অনেক দিন পর আর কি বৃহস্পতিবারের দিন পুজো দিচ্ছি এভাবে, মানে একদম ভালো করে মনটা একটু শান্তি করে, কারণ কাজে তেমন একটা চাপ নেই। আর মা বাবা যেহেতু চলে গেছে, মাম্মা আর বরমশাই আছে, তো ওদের খাওয়াটা একটু চটজলদি করে হয়ে যাবে। জানি না, আমার না আজকে মনটা খুব ভালো লাগছিল পুজোটা দিয়েও, যে হ্যাঁ আজকে তেমন একটা টেনশন নেই যে তাড়াহুড়ো আছে, এই কথাটা আর কি ছিল না। আর টাইমটা অনেকটা টাইমই ছিল, বরমশাই একটু পরেই ডেকে দেবো। তো আজকে মন ভরে ভালো করে পুজো দিলাম। আর আজকে আমি অনেক দিন পর পাঁচালি পরেছি, আমি যেটা কখনো পরি না, কিন্তু আজকে ভেবেছি যে না একটু একটু করে এখন পড়ে শিখতে হবে। আমি তেমন একটা ভালো করে পড়তে পারি না, মানে এটকে এটকে ধরে, কিন্তু ভাবলাম যে না এখন থেকে না একটু একটু করে পড়বো, তাহলেই আমি মানে পড়তে পারবো ভালোভাবে। সেই কারণে আজকে একটু পড়লাম আর কি। তো আর মানে রোজ দিন তেমন একটা হয় না সময়, টাইমের অভাবের জন্য, কিন্তু আজকে টাইম ছিল বলে সেই কারণে পড়ে নিলাম। আর সত্যি কথা আজকে পুজোটা দিয়ে আমার ভীষণ ভালো লেগেছে, মনটা যেন একটু হালকা হালকা মনে হচ্ছে। আর সত্যি ঠাকুরকে না সকাল সকাল পুজোটা দিয়ে দিলে কিন্তু ভীষণ মনটা ভালো লাগে। আর আমি পুজোটা দিয়েই প্রথমে রান্নাটা বসিয়ে দিয়েছি, বরমশাই উঠে পড়েছে, একটা সবজি বানাচ্ছি আর পাঁপড় ভাজছি। আর আজকে তেমন একটা চাপ নেই দুপুরে রান্নার জন্য, ভেবেছি ডালের বড়া করে একটা রসা করব। আর কালকে মাছের ঝোল করেছিলাম, সেটাই আর কি একবেলার জন্যই আছে, বরকে দিয়ে দেবো। কালকে এক টুকরো মাছ বেশি ছিল সেই কারণে। তো তারপর আমিও রান্নাবান্না সারলাম, খাওয়া দাওয়া করলাম, মামাকে খাইয়ে দিয়েছিলাম। আর ও খাওয়া দাওয়া করে দেখো এখানে বসে বসে খেলছে। আর এখন যেহেতু তেমন একটা কাজের চাপ ছিল না, তো মামার সাথেই ছিলাম। তো তারপর কিন্তু আমি আবার ডালের বড়া রসাও করেছিলাম, সেটা আর শেয়ার করা হয়নি।
খেতে দিবে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর এখানে খুশির সাথে, খুশিকে ডাকছে এইসব কেটে দিতে, পাতাগুলো সবজি কেটে দিতে ওকে ডেকেছে।
উপরে রান্না বান্না সেরে মাম্মাম আর আমি যেখানে শুয়ে আছি, আজকেও মাম্মাম ঘুমায়নি, ওই যে দেখো ওখানে খেলছে, কোথায় চললো, ওই যে ওর সারাটা দিন দুষ্টুমি চলছে চলছে। আর আজকে মা নেই বলে তো আমার একটা বেশি দুষ্টুমি করছিল না, তো দেখলে ও খেলছিল এখানে বসে বসে। আর এখন আমি আর মামাম বসে আছি আর বাবার জন্য, আর বাবা কখন আসবে তারপর ভাতটা খাবো। মামামকে খাইয়ে দিয়েছি, আর ও খেয়ে দিয়ে বলছি কখন দিয়ে নিয়ে শুয়ে আছি, বললাম ঘুমাবে, কিন্তু এখনো ঘুমাচ্ছে না ও, আজকে আর ঘুমাচ্ছে না, উঠেই চাই দেরি করে। আর আজকে না প্রচন্ড পরিমাণে গরম দিয়েছে, বাপরে বাপ কি রোদ্রু, একদম বাইরে তো একদম মানে কি বলবো, আমাদের যে বারান্দাতে এত গরম হয়ে গেছে, মানে পা দিলে মানে পা পুড়ে যাচ্ছে, তাতে ভালো ঘরেই বসে থাকে। যে মাম্মা আসছে, এই যে এখন নামছে উঠছে দুষ্টুমি করছে, কি হয়েছে দেখো কি হয়েছে দুষ্টু। তো এই যে ওকে নিয়ে এখন বসে আছি, আর মা বাবা তো নেই, মা বাবা গিয়ে ফোন করেছিল, কয়েকবার ফোন করেছে, ফোন করে কথা হয়ে গেছে। কালকে তো মা বাবা সকাল সকালই বেরিয়ে পড়বে শিলংয়ের জন্য। তো যাই হোক, তো চলো এখন বরের জন্য বসে থাকি, তারপর দেখি ও কখন আসে, তারপর খাওয়া দাওয়া করবো।
বরের জন্য অনেকক্ষণ বসেছিলাম, আজকে একটু দেরি হয়েছে ওর আসতে। আর আসার সময় দেখো স্পেশাল ফুচকা এনেছে, ওদিন যে খেলাম না, খেয়ে ভীষণ ভালো লেগেছিলো, সেই কারণে আজকে আবারও নিয়ে এসেছে। তো এনেছে যদি, তো ভাবলাম আগে ফুচকাটা খেয়েই নিই তারপর খাবো। আর আমি এই ফুচকাটা খেলে তেমন একটা প্রবলেম হয় না পেটে, কিন্তু আমার এখন জল ফুচকাটা খেলে মানে একটু প্রবলেম হয়ে যায় আর কি। তারপর চলো এখানে আজকে ব্লগটা কিন্তু এন্ড করলাম। তোমাদের আজকে ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো, আর একটু support করো। বাই।